Hello everyone, welcome back to my channel. আবার চলে এলাম নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা তো ভিডিওতে ভিউজই করছো না, তাই ভিডিও ছাড়তে খুবই ভয় পাচ্ছি জানো তো। ভয় পেলে তো আর চলবে না, তাই ভাবলাম চলো ভিডিও ছেড়েই দেওয়া যাক। দেখো আমি চলে এসেছি আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশনে। এসে তো বান্ধবীর মেয়ে কোথায়, বান্ধবী কোথায়, সেই সব খোঁজ না নিয়ে একটু ছবি তোলাতুলি করে নিলাম। আমাদেরকে স্ট্যাটাস দিতে হবে না, তাই একটু ছবি তোলাতুলি করে নিলাম। চলো এসে পড়লাম মেন অনুষ্ঠানে। এই দেখো এখানে দেখছি এসে বান্ধবী সব সাজানো গোছানো করছে, বাচ্চার মুখে ভাত দেওয়া হবে বলে। এই দেখো বান্ধবীকে দেখো, আর বান্ধবী আমার খুব কাছেরই একটা বান্ধবী জানো তো। ওর আমি সাধেও গিয়েছিলাম, ওর সাধের ভিডিও তোমরা হয়তো দেখেছো, কিন্তু সাধের পরে তো আর ভিডিও দেওয়াই হয়নি। ওর একটা মেয়ে হয়েছে, সেই মেয়েরই অন্নপ্রাশনে আমরা চলে এসেছি। তোমরা সাধের অনুষ্ঠান দেখলে আর ভাতের অনুষ্ঠান কি দেখবে না, সেটা কি হতে পারে? তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। দেখো সব সাজানো গোছানো হচ্ছে। ওর নাম হলো ঐন্দিলা আমার বান্ধবীটার। আর বান্ধবীর মেয়ের নাম কি দিয়েছে জানো? ঐন্দী। মামের কি ম্যাচ, ও যে নামেও ম্যাচ আর দেখতেও সেম জানো তো। আর এই হলো বাবা, সাদা কালার পাঞ্জাবি পরে বক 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 করছে, সারাক্ষণই খুব বক বক করে, ওনার কাজই হলো বক বক করা। চলো এত কাঁদছিল ওই ঐন্দী আর কি বলি। এবার চলো মুখে ভাত দেওয়া হবে। দেখো ওর মামা মুখে এবারে ভাত দেবে, তোমরা দেখো। সরি সরি, ভুল করে ফেললাম, মামা নয় মামা গণ। দেখো না কত মামা, চার চারটে মামা মিলে পাঁচটা, দেখো চারটে নয় পাঁচটা মামা মিলে ঐন্দির মুখে ভাত দিয়েছে জানো। ঐন্দী তাই ভাবতেই পারছে না যে কার কাছে ভাত খাবে, তাই ও কাঁদু করছিল একটু। খুব কিউট একটা বেবি। তোমরা ঐন্দিকে সবাই অনেক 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 আশীর্বাদ করো, ও যাতে অনেক বড় হতে পারে। চলো অনেক ছবি তোলাতুলি হলো, অনেক কিছু করা হলো, খেতে বসা যাক, খুব খিদে পেয়েছে। চলো প্রথমেই দেখতে পেলে ভাত আর শুক্তো চলে এসেছে। এত খিদে পেয়েছে ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম, কিন্তু তখনই মনে পড়লো যে আমার বন্ধুদেরকে তো দেখাতে হবে, ভিডিও না করলে চলে, তাই ভিডিওটা করে ফেললাম। তারপরেই চলে এসছে মাছের মাথা দিয়ে ডাল আর আলুর ঝুরি ভাজা। দেখো কি সুন্দর, মাছের কালিয়াও সাথে সাথে চলে এলো। এরপরে কি আসে চলো দেখা যাক, দেখা যাক। এই তো চলে এসছে আমার ফেভারিট ফ্রায়েড রাইস, সাথে স্যালাড আর চিকেন কষা। জাস্ট যা লাগে না বলারই কোনো ভাষা নেই। তোমাদের কেমন লাগে কমেন্ট করো। চলো এরপরেই চলে এসেছে চাটনি পাঁপড়, সাথে পায়েস। অন্নপ্রাশন বাড়িতে পায়েসটা তো মেন না। চলো এরপরেই মিষ্টি খাওয়া দাওয়া তো চলাম। ভিডিওটা কমেন্ট করো।